Water spout. স্থলভাগের ঝড় বলতে আমরা বুঝি বজ্রপাত আর টর্নেডো। এসবের মধ্যে টর্নেডো সবচেয়ে ভয়ঙ্কর, যে কোনো সময় ধ্বংস নামিয়ে আনতে পারে। কিন্তু যখন সেই টর্নেডো জলপথে চলে আসে বা সাগরের ওপরেই জন্ম নেয়, তখন সেটা রূপ নেয় এক ভয়ঙ্কর প্রাকৃতিক দৃশ্যে, যাকে বলে Water Spout. এটা এমন এক ঘূর্ণিঝড় যা জলের ওপর দিয়ে টর্নেডোর মতোই ঘুরতে ঘুরতে পানি টেনে নেয় নিজের মধ্যে। সাধারণত এই ওয়াটার স্পাউটগুলো খুব বেশি সময় নেয় না, তবে যতক্ষণ থাকে ততক্ষণে যদি কোনো জাহাজ বা নৌকার পথে পড়ে যায় তাহলে ব্যাপক ক্ষতি হতে পারে। দুই হাজার উনিশ সালের শেষ দিকে বাহামার জর্জটাউনে ধারণ করা এক ভিডিওতে এমনই এক দৃশ্য ধরা পড়ে। ভিডিওটি ছিল সত্যিই শিউরে ওঠার মতো। বিশাল সেই জলস্রোতটি একেবারে একটি নৌকার গা ঘেঁষে চলে যাচ্ছিল। এমনকি এক মুহূর্তে মনে হয়েছিল সেটি যেন নৌকাটিকে পানির ওপর থেকে সামান্য ওপরেও তুলে এনেছে। ভাগ্য ভালো সেই ঘটনায় নৌকাটি একেবারে উল্টে যায়নি, বড় কোনো দুর্ঘটনাও ঘটেনি। কেবল নৌকার কিছু ক্যানভাস ছিঁড়ে গিয়েছিল আর ছোট ডিঙিটা উধাও হয়ে গিয়েছিল, কিন্তু কেউ আহত হননি এবং মূল জাহাজটি সুস্থভাবে টিকে গিয়েছিল। তবে যদি সেই স্পাউটটি আরেকটু শক্তিশালী বা ধীরগতির হতো তাহলে ফলাফল হতো সম্পূর্ণ বিপরীত, সেটা বিশাল ধ্বংস ডেকে আনতে পারত। তাই সমুদ্রে থাকা অবস্থায় যদি কখনো দূর থেকে এমন কোনো জলস্রোতের আভাস পান তাহলে যত দ্রুত সম্ভব সেই জায়গা থেকে সরে যাওয়া হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ, কারণ এরপর আপনি আর নিজের নিয়ন্ত্রণে থাকবেন না, সবকিছু নির্ভর করবে প্রকৃতির খেয়ালের ওপর।